আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছিলাম। আমি ভালো আছিলাম না 4 দিন। আমার ফেসবুক আগেরটা কি জানি হয়েছে, তো এটা অনেক আগের ফেসবুক আবার নিজে নিজে আইছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায়। তো আইছে, তো এই তো মানে কালকা পুঁই শাক রাঁধছিলাম, আর এই তো পুঁই শাক মানে অল্প একটু গরম করে লইতেছি। গেলে আমি তো তরকারি বেশি খাই না, আমি অল্প তরকারি খাই। এই এদুর গরম করে লইতেছি। আর এখানে ভাত বয় দিছি, আর এখানে একটা মাছ ভাজি আছে, এটা দিয়ে মানে চলে যাব। আর কালকা তো মানে ভর্তা বানাইছিলাম, শুটকি ভর্তা ওখানে নিয়ে ফ্রিজে থুইলাম। যে মুখের মধ্যে কিচ্ছু মজা লাগে না, ঠিক আছে, কিচ্ছু একটা মুখের মধ্যে মজা লাগে না। শুটকি ভর্তা বেশি করে বানাইছিলাম, পাশের বাড়ির সেরি খেলে ভর্তা ভর্তা করে, তো ইয়ের লেগে ওই সেরিরে দিয়ে দিছি। আর আমার লাগে দূর রাখছি, যে আমার মুখ তো মজা লাগে না, তো যাতে এ দূর দিয়া খাইতে পারি। এই মনটা তো এই মানে হেরা এক সপ্তাহ ধরে বাইত না, আজকাল 9 দিন হেরা গেছে, কিন্তু হেরা বাইত না, মনটা তো অনেক ওই খারাপ আছিল। যে তো অনেক এমন সময় মানে আমার ফেসবুকটা ডিলিট হয়েছে যা বলার বাইরে, যে দুঃখ সুখের একটু কথা মানে লাইভে যে একটু কমু, যে একটু সময় পাইছিলাম ফ্রি, মানে একটু ফেসবুক লাইভে যাই একটু মানে গল্প গুজব করব, মানে সেই সময়টার ভিতরে ধরেন আমার ই হয়ে গেছে, ফেসবুকটা ডিলিট হয়ে গেছে। মানে আমার এত কষ্ট লাগছে, মানে আমি কাঁদছি পর্যন্ত। এই ঘুমের ট্যাবলেট 10টা 6টা 10টা এমন করে খাই, কালকে 10টা ট্যাবলেট খাইছি, তারপরেও ঘুমে যায় না। পরে আসরের সময় দেখি নিজে নিজে ফেসবুকে ডাইয়া পড়ছে। তা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, সবাই আমার লাগে দোয়া করেন আমার ফেসবুক যাতে এইটুই থাকে আর যাতে না যায়। পেজও আইছে, ফেসবুক আইছে, সবই আইছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায়। আল্লাহ বান্দার মনের আশা সবই পূর্ণ করে, কিন্তু একটু দেরিতে করে, তারপরও মানে আমার অনেক ইচ্ছা, ঠিক আছে, যে আমি ফেসবুক পেজে যাতে কিছু টেহা হইল যাতে মানে ইনকাম করতে পারি। মানে আমার অনেক একটা স্বপ্ন, অনেক একটা আশা। তা আমার ভাতের উত্তর নিয়ে হয়ে পড়ছে, তরকারি রান্না হইয়া যাক, আর কোনো এত টেনশন নাই, ঠিক আছে। তো বেশি ভিডিও করতাম না, একটা ভিডিও ওই কে লেগে তো রান্না বাড়া না, কালকা আলা কিছু একটা রান্না, কি রান্না কোনো কিছু করলা ভাজি করবো কালকা, আর ভাত রান্না কয়টা। আর যদি হ্যাঁ আইয়ে দুপুরে বাইত খায় তো খাইলে রাত, আর রাত্রে আইলে তো আলহামদুলিল্লাহ। আর যদি শুক্রবার আইয়ে তাহলে তো আরও বেশি ভালো, শুক্রবার আইয়া পরে। তো সবাই ভালো থাকবেন, আমার লাগে দোয়া করবেন, আমার লাগে দোয়া আমার চেয়ে আমার ফেসবুকের লাগে দোয়া করবেন, যাতে আমার ফেসবুক আর কোনো সময় কোনো কিছু না হয়, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।